এগুলো কিন্তু আপনারা পাবেন। আমাদের কাছে দুইটা ডিজাইনের হচ্ছে বিন সাইজ আসছে, যেটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে, ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে দুইটা বিন সাইজ। যাদের লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। এগুলোর পিকচার আমাদের তোলা আছে, আমরা একটু পরে আপলোড করে দিব। এই যে দেখেন দুইটা বিন সাইজ, অনন ধরো দুইটা বিন সাইজ আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আপনারা পাবেন ইনশাআল্লাহ। যে দুইটা কালার, মানে একটাই কালার হবে, দুইটা ডিজাইন, যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, জাস্ট একটা স্ক্রিনশট। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হোয়াইটের একটি হচ্ছে সুতা দিয়ে কাজ করা, এবং এটার মধ্যে হচ্ছে ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক সুতা দিয়ে কাজ করা, যেটা খুবই সুন্দর এবং খুবই খুবই হচ্ছে আপনার ইউনিক। কিন্তু সবাই লাইভে জয়েন হয়ে যাব। কালকে শুক্রবার সারাদিন কিন্তু এগুলো থাকবে মাত্র সাতশো টাকা। আপনারা চাইলে এক হাজার পিস বলেন, যত পিস দরকার নিতে পারবেন, মাত্র সাতশো টাকা ফ্ল্যাট রেট। দেখেন মাত্র সাতশো। কাজগুলো একটু দেখেন, কোয়ালিটিগুলো দেখেন একটু, প্রত্যেকটা ড্রেসের দেখেন, এটা একটা ড্রেস, এটা একটা ড্রেস, জাস্ট একটু দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন। এবং জমজম লোনও কিন্তু দেখাবো আমরা। সবাইকে বলছি সবাই একটু লাইভে জয়েন হয়ে যাবেন, লাইভটা শেয়ার করে দিবেন সবাই, এভরিওয়ান লাইভে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দিন। আমরা আপনাদেরকে ফার্স্টেই একটা জমজম দেখাই, বিনসাইড দেখাই, যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আপনার হচ্ছে আপনার হচ্ছে ডিজিটাল প্রিন্টের হচ্ছে কটন, হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কটন ফেব্রিক্স। দেখেন তো গলার কাজটা একেবারে ইউনিক কিন্তু, একেবারে ইউনিক, একেবারে ইউনিক, ঠিক আছে, একেবারে ইউনিক একটি ড্রেস। অল বডিটা হচ্ছে গলায় কাজ করা, দেড় মিনিট করে বেশি করো না। অল বডিটা হচ্ছে যে এরকম কাজ, আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অবিশ্বাস্য প্রাইস আজকে এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিয়ে দিব। এটার এই যে দেখেন ফ্রন্ট সাইডের লোয়ার পোর্শনটা দেখেন কি সুন্দর, কি সুন্দর হচ্ছে। এখানে কিন্তু আপনার সম্পূর্ণ প্রিন্ট করে, এটা কিন্তু একটা এক্সট্রা দেখেন এখানে হচ্ছে কয় ধাপে হচ্ছে প্রিন্টগুলো করা হয়েছে। এখানে দেখেন এই যে প্রিন্টটা আসছে, এখানে কিন্তু প্রিন্টের হচ্ছে ইয়া শেষ। তারপরে এখানে কিন্তু লোয়ার পোর্শন যে প্রিন্টটা করা হয়েছে এটা কিন্তু আরো বেশি সুন্দর করে একটা ধাপ ধাপ এখানে হচ্ছে কয়েকটা ধাপে হচ্ছে এই প্রিন্টগুলো আসছে। এবং দেখেন একেবারে স্পষ্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট স্পষ্ট হচ্ছে প্রিন্ট। এবং এটার ব্যাকপার্টটা দেখাই, খুবই অসাধারণ একটি ড্রেস। এই যে দেখেন ফুল ড্রেসটার ব্যাক সাইডটা দেখেন, এবং এটার এটার যে হাতাটা আছে, হাতাটা কিন্তু সম্পূর্ণ স্লিভসের অংশটা হচ্ছে আলাদা। এটা হচ্ছে hundred percent pure cotton digital প্রিন্টের একটি ড্রেস। এই যে স্লিভের অংশটা জাস্ট যার লাগবে একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। জাস্ট হচ্ছে একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এবং এটার সাথে হচ্ছে স্যালোয়ারটা দেয়, আমি জাস্ট একটু স্যালোয়ারটা আজকে খুলে দেখাবো। আসলে আপনাদেরকে অবশ্যই কোয়ালিটিটা বোঝাতে হবে। এই চোদ্দশো পনেরোশো বারোশো টাকার ড্রেস বিন সাইজগুলো আমরা যে সাতশো টাকা দিচ্ছি, আসলে সাতশো টাকায় কতটা কোয়ালিটিফুল ড্রেস দিচ্ছি সেটা অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। এটা হচ্ছে আপনার আড়াই গজ একটি সালোয়ার, যেটা হচ্ছে মার্শালাইজ করা, black colour, hundred percent solid colour. এবং দোপাট্টাটা যেটা না দেখালেই না, এত সুন্দর এই দোপাট্টাটা জাস্ট একটু দেখুন আপনারা যে এত সুন্দর একটা দোপাট্টা সাথে থাকছে। এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, পাঁচ হাত লম্বা একটি ড্রেস, পাঁচ হাত লম্বা। এই সুন্দর ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিব অনলি কত টাকায়? অনলি সাতশো টাকায়, অনলি সাতশো টাকায়। এই যে এরকম সুন্দর একটি চমৎকার নাইস কালেকশন, আপনাদের যা লাগবে জাস্ট একটা স্ক্রিনশটে নিয়ে নেবেন। অনলি হচ্ছে সাতশো, full digital print, pure cotton, hundred percent হচ্ছে আপনাদের সবার পছন্দের কালেকশন। এই যে দেখেন, আমি জাস্ট আপনাদেরকে ফুললি ড্রেসটা দেখাই। এই যে দেখেন, আপনারা ওড়নাটা সহ দেখেন যে আরো বেশি ভালো লাগবে, ওড়নাটা সহ আরো বেশি ভালো লাগবে মাশাআল্লাহ। এটা যে কেউ পছন্দ করবে, যে কেউ, যে কোনো বোন আমার এগুলো কিন্তু পছন্দ করে ফেলবে। মাত্র সাতশো টাকা, একেবারে আপনাদের জন্য ফ্ল্যাট একটি রেট দিয়ে দিলাম, যেটা ফিফটি পার্সেন্ট প্লাস ডিসকাউন্ট। সাতশো টাকায় আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে একটি চমৎকার digital print big size dress. যেটা যার লাগবে স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিবেন। এবং এটা কাজটা দেখেন এই পর্যন্ত কাজ ভাই, একেবারে আশি আশি রিপেয়ার ফেব্রিক, খুবই কোয়ালিটিফুল এবং উন্নত মানের ফেব্রিক্স দিয়ে কিন্তু এই ড্রেসগুলো তৈরি করা হয়েছে। সবাই আমরা লাইভটা শেয়ার করে দিব, কমেন্টস করে দিব, যে যেখান থেকে আজকের লাইভটা দেখছেন আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আরেকটি চমৎকার ড্রেস রয়েছে, আরেকটি চমৎকার ড্রেস রয়েছে বিন সাইজের মধ্যে, এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে মাশাআল্লাহ, যেমন কালার তেমন ডিজাইন। একটু দেখেন এখানকার কাজটা একটু দেখেন কি সুন্দর, কতটা নাইস একটি কালার এবং কতটা নাইস একটি সুতা দিয়ে কাজ করা ফুল বডিতে। এবং এটার এটার আমরা এগুলো কিন্তু আমরা এখন হচ্ছে অর্ডার নিয়ে নিচ্ছি, সবাই অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো শেষ হয়ে গেলে কিন্তু আর পাবেন না। ও মাই গড, এটা তো আরো সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো আরো সুন্দর দেখেন তো, ও রে সেই কিন্তু সেই। একটু গলার কাজটা দেখেন আমার বোনেরা, এগুলো কিন্তু কোনোভাবে মিস করা যাবে না, একেবারে ডিজিটাল প্রিন্টের বিন সাইজের কালেকশন। এই যে দেখেন গলার কাজটা দেখেন, এখানে কিন্তু নেকলেস কাজ, ফুল ছাব্বিশ ইঞ্চি প্লাস কাজ হবে। দেখেন এটা যে কোনো বোন আমার যখন আপনারা পরবেন, দেখেন কাজটা কোন পর্যন্ত আসছে, একেবারে কিন্তু আপনার পুরো সামনের ফ্রন্ট সাইড সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। এবং এটার লোয়ার পোর্শনের যে প্রিন্টগুলো আছে একটু দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটা ডিজিটাল প্রিন্টেড ড্রেস এতটা সুন্দর দেখেন, প্রত্যেকটা ফুল জ্বলন্ত প্রিন্টের মধ্যে, প্রত্যেকটা ফুল কিন্তু ফুটে আছে, খুবই সুন্দর কালার। এবং ব্যাকপার্টটা দেখাই, সাথে আপনার হাতাটা দেখিয়ে দিব। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন কালার তেমন ডিজাইন। আমরা সবাই কালকে চলে আসবো, যারা যারা শুক্রবার আসতে চাচ্ছেন চলে আসবেন Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজা, লিফটের ফাইভ। যে একটা নিলেও সাতশো টাকা পড়বে, আপনি এক পিস অনলি এক পিস নেবেন সেক্ষেত্রেও সাতশো টাকা পড়বে, ঠিক আছে? একটু ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা অনেক সুন্দর। আমার এই ওড়নাটা একটু দেখেন, এই ওড়নাটা কতটা সুন্দর দেখেন তো, অল ওড়নাটা মাশাআল্লাহ খুব নাইস, খুব নাইস। এই যে দেখেন কি সুন্দর হচ্ছে একটি দোপাট্টা সাথে থাকছে, পাঁচ হাত লম্বার একটি দোপাট্টা, খুবই সুন্দর। যার লাগবে এই সুন্দর ড্রেসটা আমরা পারচেজ করে ফেলবো। জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার ইনবক্সে পাঠিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে। ইনবক্সে পাঠিয়ে দিলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাচ্ছে, তো কেউ কিন্তু মিস করবে না। দেখেন এই যে কালারটা একটু দেখেন, এটার আমরা এটার হচ্ছে আমরা ওড়নাটা দিয়ে দিচ্ছি সাথে, মাশাআল্লাহ ওড়নাটা অনেক সুন্দর। এই যে দেখেন খুব বিউটিফুল একটি ড্রেস, জাস্ট একটা স্ক্রিনশট দিবেন এই পজিশন থেকে, জাস্ট একটা স্ক্রিনশট দিবেন। আমরা একটা স্ক্রিনশটের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে আপনারা নিতে পারবেন। একটা স্ক্রিনশটের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশের যে কোনো পজিশন থেকে নিতে পারবেন। সবাই লাইভগুলো আমরা শেয়ার করে দিব এবং কালকে শুক্রবার কোনোভাবে মিস করা যাবে না।
যারা নিতে চান অবশ্যই চলে আসুন আমাদের শোরুমে, এসে নিয়ে নিন, ঠিক আছে? এসে অর্ডার করে ফেলুন।